রুয়া লাগানোর পরে যদি দেখা যায় মধ্যে মধ্যে ফাঁকা জায়গা, এই জায়গাকে কি করি? কুচিয়া দেই, ঠিক না? দেখি দেখুন চেন আপনারা না কুচা লাগবো নি, নাইলে শয়তান আমায় যাব। একটু কুচি লাগবো, আগে দিয়া কোয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি মাদনা বিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা। আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর তারকা। আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর তারকা। তাহার চাইতে অধিক সুন্দর দয়াল নবীজির চেহারা। আল্লাহুম্মা সাল্লি আলা। চলে এসো, চলে এসো, সঙ্গে চলে এসো। মাদ আল্লাহুম্মা সাল্লি। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন ও জালা। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন ও জালা। পাক জবানে পড়লেন নবী লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি। সবাই আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাদনা বিয়ানা মাদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাদনা বিয়ানা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের শ্রদ্ধেয় এই মুকাম সংলগ্ন মাটির বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রোতামণ্ডলী, পর্দার আড়ালে পর্দানিশী মা ও বোনেরা, আমার কাছে এমন কোনো ইলিম নেই যে আমার পূর্বের বক্তা আলোচক আলহাজ হযরত মৌলানা কারি মুস্তাকিম আহমেদ বড়ভূইয়া সাহেব যেভাবে আলোচনা করে গিয়েছেন আমি আপনাদেরকে ওইভাবে আলোচনা করে সন্তুষ্ট করতে পারবো না। প্রথমে আমার দোষ আমি আলোক করে নিচ্ছি। তো মহান মালিকের দরবারে ভিক্ষা করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সামান্য কোরআন এবং হাদিসের ভিত্তিতে সামান্য আলোচনা শুনে দোয়া পর্যন্ত বসিয়ে থাকার সুযোগ করে দেন। সকলে বলি আমিন। এই জায়গার মধ্যে এই যে মাহফিল হচ্ছে, এই মাহফিলটি কি প্রতিদিন হয়? বৎসরে একদিন। হুজুররা বৎসরে অনেক দিন জাগ্রত থাকিয়া রাত্রে ওয়াজ শুনান কি শুনান না? তো আজকে আমি দেখব কারা আমাদেরকে ভালোবেসে একদিন অন্তত পক্ষে দশ এগারোটা পর্যন্ত জাগিয়া বসিয়া আপনারা কারা কারা ওয়াজ শুনবেন, জোরে বলে ইনশাআল্লাহ। তো আমার প্রিয় সম্মানিত শ্রদ্ধেয় উপস্থিতি, আজকে আমি আপনাদের সম্মুখে সামান্য দুরূদ শরীফ এবং সমাজের মধ্যে বাচ্চাদের চলনীয় ও শিক্ষণীয়, ছোট বড়র মধ্যে তফাৎ, মা বাবা চাচার মধ্যে পার্থক্য, এই বিষয়ে আমি সামান্য আলোচনা করব। জোরে বলে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বললেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। অবশ্য আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেভাবে ইবাদত করি, আমাদের যেভাবে কাজকর্ম আছে, ও প্রিয় ভাইরা, আল্লাহ রব্বুল আলামিনের কোনো ডিউটি নাই, কোনো কাজ নাই, কর্ম নাই। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন একটা কাজ করে থাকেন, যে কাজের নাম হলো তিনি আল্লাহ রসুলের উপরে আল্লাহ পাক দুরূদ শরীফ পড়েন। জুড়ে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি দুরূদ শরীফ পড়ি, আমার ফেরেশতারাও পড়েন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। রে আমার ইমানদারেরা, ও আমার প্রিয় ভালোবাসার মানুষেরা, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার পেয়ারা হাবিবের উপরে দুরূদ শরীফ পড়ি। আমি চাই আমার ইমানদারেরা তোমরাও আমার হাবিবের উপরে দুরূদ শরীফ পড়ো। জোরে বলি সুবহানাল্লাহ। মজার কথা হলো, যে কাজ আল্লাহ করেন ওই কাজ আপনাকে দিয়ে আমাকে দিয়ে করাইতে চান। জোরে বলি আলহামদুলিল্লাহ। ও প্রিয় ভাইরা শুনেন, ও আল্লাহ আপনি কবে থেকে দুরূদ শরীফ পড়েন? আমাকে আপনারা উত্তর দেন। আমরা বর্তমানে দুনিয়ার মধ্যে আছি, আল্লাহ আমাদের ইন আমাদের অতীত কালেও ছিলেন, বর্তমানেও আছেন, ভবিষ্যতেও থাকবেন। আল্লাহ বলেন, রে মায়ার গোলামেরা, আমি আমার বন্ধুর উপরে আমি আল্লাহ যতক্ষণ যখন থেকে আমার বন্ধুর উপরেও দুরূদ তখন থেকে। জুড়ে বলি সুবহানাল্লাহ। এত বড় বড় ধরনের কাজ, সম্মানী কাজ আপনাকে দিয়ে আমাকে দিয়ে করাইতে চান ও আমার যুবক ভাইরা। কিন্তু বর্তমানে আমার যুবকদের দিকে তাকাইলে দেখা যায় আমার যুবকেরা সময়টা পাইলেও মোবাইলের মধ্যে হেডফোন লাগাইয়া একটা গান শোনা আরম্ভ করে দে, ঠিক কিনা? জি। ও আমার মুসলমান ভাইরা শুনেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা riwayat পাওয়া যায়, এই দুনিয়ার জমিনে মানুষেরা এমন এক সময় আল্লাহ রাসূল বলে গিয়েছেন, আমার মায়ার সাহাবীরা, দুনিয়ার জমিনে আমার কিছু উম্মতেরা এমন হইবে, মানুষ এমন হইবে যারা গানকে তাদের মাথার উপরে উঠাইয়া নিবে। ইয়া রাসূলুল্লাহ, এটা কিসের আলামত? আল্লাহ রাসূল বললেন, এটা হলো কিয়ামতের আলামত। বর্তমানে দেখেন আমার যুবক ভাইরা, আপনারা আমরা সবাই, অনেক যুবক আছে, ছোট ছোট বাচ্চারা আছে, তারা সবাই মোবাইলের গানগুলা বাজাইয়া মোবাইলের মধ্যে হেডফোন লাগাইয়া কানের মধ্যে লাগাইয়া নে। হাদিস যেভাবে বলেছেন ঠিক সেমনি ভাবে মিলছে কি মিলছে না? জি, হাদিসে বলেছেন গান মাথার উপরে উঠিবে, তার মানে গানগুলো আমাদের মাথার উপরে গিয়েছে। আবার অনেক ধরনের হেডফোন দেখা যায়, যে হেডফোন গুলা এইভাবে লাগানো হয় মাথার উপর দিয়া। আল্লাহ রসুল বলেছেন দেড় হাজার বছর আগে, বর্তমানে আমার যুবক ভাইরা কিয়ামতের আলামতের সঙ্গে করিয়া চলাফেরা করে। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, জোরে বলি আমিন।
শিখাইলাম না নি আপনি করে ওলা বেশ না, সামান্য কথা কইব, বইয়া শুনবা তো ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা, তাইলে শুনেন এই কথা কেন বললাম। ও মুসলমান ভাইরা, আপনাদের ছেলেদেরকে, মেয়েদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে সময় পাইলে আলিম উলামাদের ওয়াজগুলা বাইর করে দিও, সময় পাইলে রাসূলুল্লাহর মিলাদগুলা দিয়ে দিও, জিকিরগুলা শুনাইও, দুরূদ শরীফ শুনাইও। কিন্তু আমার আশেপাশে আমার পর্দার আড়ালে আমার মা বোন এমন আছেন, তারা যখন সময় পায় কপিল শর্মার শো গুলা বাচ্চাদেরকে দেখায়, ঠিক কিনা? ও ভাই, এর মেইন কথা কইব রে বা, মেইন জায়গা মারিয়া মারিয়া থুরা উত্তর দিও আপনারা। আমার মা বোনেরা কাজ করার জন্য নায়কদের নায়কদের যেগুলা কাহানি আছে ওই কাহানিগুলা বাচ্চাদের সম্মুখে উঠাইয়া রাখে। এই যে অযথা কথার কারণে, অযথা গানের কারণে এই আমার বোন জানে না, এই বাচ্চার মূল তিনি মারিয়া রাখি দিতরা মুরা, আর মুরা মারার পরে বড় হওয়ার পরে এই নামাজ পড় নামাজ পড়, সে বলে নামাজ আবার কিতাব এটি, ঠিক কিনা? জি না না, আপনার ছেলেদেরকে, আপনার মেয়েদেরকে, ছোট ছোট আমার ভাই বোনদেরকে ছোটবেলায় যদি আপনারা ইমানের শিক্ষা দাও, কোরআনের শিক্ষা দাও, আল্লাহ রসুলের দুরুদের শিক্ষা দাও, যদি শেষ পর্যন্ত ও মুসলমান ভাইরা বড় হওয়ার পরে এই বাচ্চাকে আর বারবার বারণ করা লাগবে না, বাচ্চাটা অটোমেটিক্যালি নমাজি বনিয়া যাইবে। জুড়ে বলি সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আপনারা জানেন, আশেপাশে তাকাইয়া দেখেন, এই গ্রামের মধ্যে, এলাকার মধ্যে অনেক বাচ্চারা আছেন যাদের বয়স ত্রিশ থেকে পঁয়ত্রিশ, বিশ থেকে পঁচিশ। কয়টি ছেলেরা মহফিলের মধ্যে এসেছে, তাকাইয়া দেখেন কেন আসলো না? তার কারণ তাদের কোনো দোষ নাই, দোষটা আমার আপনার। কিভাবে আমার প্রিয় ভাইরা, আগের দিনে আপনার দাদুরা, দাদারা, আপনার বাবারা ওয়াজের মধ্যে যাওয়ার সময় আঙ্গুলের মধ্যে ধরে ধরে বাচ্চাদেরকে নিয়ে যেতেন, কিন্তু বর্তমানে কিছু কিছু শিক্ষিত বাবারা বলেন, মোল্লাদের চিল্লানি শুনিয়া কি হইতো যদি তার বদলা ইংলিশ বইটা পড়াইতাম, ঠিক কিনা? এই মাসে মাসে ওয়াজ করাইয়া কি লাভ হয়, মুকামের ওয়াজ দিয়া কি লাভ হয়? ওই মানুষকে জানাইতে চাই, ও প্রিয় ভাইরা রে শুনেন, ওয়াজের কারণে কি লাভ হয়। যেভাবে গরম করতে করতে লোহা থেকে জঙ্গার ছুটিয়া যায়, ঠিক তেমনি ভাবে মানুষের কলবের ভিতরে এক ধরনের জঙ্গারে ধরে, ওই জঙ্গারকে ছুটাইতে হইলে, ওই জঙ্গার থেকে নিজেকে রক্ষা করতে হলে আলিম উলামাদের মুখের বাণীগুলা বসিয়া বসিয়া ভিক্ষার মাধ্যমে শুনতে হবে। জোরে বলি সুবহানাল্লাহ। ভিক্ষা কেন বললাম?
ভিক্ষা, I repeat this line, ভিক্ষা কেন বললাম? ও প্রিয় ভাইরা, এই এলাকার মধ্যে যত মানুষ অধিক শিক্ষায় শিক্ষিত হয়েছেন, মেট্রিকের মধ্যে দশ বারোটা লেটার পেয়েছেন, সাত আটটি লেটার পেয়েছেন, ওই বাচ্চাদেরকে জিজ্ঞাসা করবেন যতটা সাবজেক্টের মধ্যে বিজ্ঞান তারা লেটার পেয়েছেন, অতটা টিচারদের সাথে তাদের একটা আন্তরিক সম্পর্ক রয়েছে। আপনারা খেয়াল করে দেখবেন, ওই টিচার ভিক্ষা দিয়েছেন জ্ঞানগুলা, ভিক্ষুক জ্ঞান নিয়ে স্টার মার্ক পেয়েছে। ঠিক তেমনি ভাবে আলিম উলামাদের কথাগুলা যদি ভিক মনে করে নিজের জীবনের মধ্যে জায়গা দাও, তাইলে আপনি আল্লাহর কবরের মধ্যে যাওয়ার আগে লেটার স্টার মার্ক লাগাইয়া জান্নাতের সার্টিফিকেট নিয়ে আনিবা। জুড়ে বলি সুবহানাল্লাহ। ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, বলতেছিলাম দুরুদের কথা বলবো, শুনেন। এই দুরুদ হাদিসের মধ্যে দেখেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন আমার রোজা পাকের মধ্যে একটা ফেরেশতা দাঁড়াইয়া রেখেছেন, কিয়ামত পর্যন্ত ওই ফেরেশতা থাকবে দাঁড়ানো। দুনিয়ার জমিনে কোন আমার গোলাম যখন আমি রসুলের মোহব্বত নিয়ে দুরূদ শরীফ পাঠ করবে, আমার নাম শোনার সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, ওই ব্যক্তি নয় শুধু একা, ওই যে ব্যক্তি বলবে তার বাবা এবং মা, দাদা দাদি প্রত্যেকের পরিচয় ওই ফেরেশতা আমি রসুলের সম্মুখে তুলিয়া ধরবেন। জুড়ে বলি সুবহানাল্লাহ। কত মধুর ব্যাপার। ওই ফেরেশতা আল্লাহ রসুলের সম্মুখে দুরুদের দুরুদ পড়নেওয়ালার পরিচয় তুলিয়ে ধরবেন। আল্লাহ রসুল কি করবেন জানেননি? আপনার নামগুলা নিয়ে আল্লাহর দরবারে একটা দোয়া করেন। জুড়ে বলি সুবহানাল্লাহ। ও প্রিয় ভাইরা, দুরুদ শরীফ সম্পর্কে আরো একটি হাদিস শরীফ শোনাইতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার জমিনে দুরুদ পড়নেওয়ালার জন্য দুইটা ওয়াকিল ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম না ওয়াকিল ফেরেশতা মানে কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে বলেন, এমন দুইটা ফেরেশতা নাজিল করেছেন, যে সময় আমার নাম উচ্চারণ করা হয়, উচ্চারণ হওয়ার সঙ্গে সঙ্গে যে ব্যক্তি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, যে ব্যক্তি আমার উপরে দুরূদ শরীফ পাঠ করবে, ওই সময় একজন ফেরেশতা ওই ব্যক্তির সাথে আমার দিদার হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করেন, আর অন্যজন ফেরেশতা আমিন বলেন। জুড়ে বলি সুবহানাল্লাহ।
এতে বোঝা গেল দুরূদ শরীফ পড়ার সঙ্গে সঙ্গে যদি মহব্বত ভালোবাসা নিয়ে আপনি দুরূদ পড়তে পারেন, একজন ফেরেশতা দোয়া করেন, আল্লাহ তোমার বন্ধুকে তার বাঙ্গা ঘরের মধ্যে পাঠাইয়া দাও না, আরেকজন ফেরেশতা আমিন বলেন, জোরে বলি সুবহানাল্লাহ। আবার এই হাদিসের মধ্যে রেখেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রে দুনিয়ার মানুষ, আমার কোন মানুষ, আমার কোন উম্মত আমার দুরূদ শরীফ শুনিয়া, যখন আমার নাম শুনিয়া আমার উম্মত যখন দুরূদ পড়ে না, আমার উম্মত দুরূদের মধ্যে কিপটামি করে, দুরূদ দুরূদ পড়ার জন্য কঠিনই করে, সালাতু সালাম পড়ার জন্য নিজেকে মানাইতে পারে না, সঙ্গে সঙ্গে দুইটা ওকিল ফেরেশতা, একটা ওকিল ফেরেশতা ওর জন্য বদদুয়া করেন, আর বদদুয়ার সঙ্গে সঙ্গে অপর ফেরেশতা আমিন বলেন, আল্লাহ তুমি আমাদেরকে ফেরেশতার বদদুয়া দেওয়াইও না। জুড়ে বলি না আল্লাহুম্মা আমিন। আমার মুসলমান ভাইরা, দুরূদ পড়তে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রে দুনিয়ার মানুষ, এই দুনিয়ার জমিনে তোমরা যদি আউলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ, কিয়ামতের দিন আমি রসুলের পরিচয় তারা বেশি করে পাইবে, আমি রসুলের নিকটে তারা বেশি করে থাকবে, আমি রসুলের মায়ার, আমি রসুলের রহমতের ছায়ার নিচে ওই মানুষেরা থাকবে যারা আকসারুহুম আলাইয়া সালাহ, যারা বেশি বেশি আমি রসুলের উপরে দুরূদ পড়বে। আমার দুরূদ ওই মানুষদেরকে খুঁজাইয়া খুঁজাইয়া ডাকিয়া ডাকিয়া আমার নিকটে দাঁড় করাইবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাইলে আমরা দুরূদ পড়বো তো ইনশাআল্লাহ। তারপরে আমি সহজ দুরূদ শিখাইয়া দিব ইনশাআল্লাহ। আমার মুসলমান ভাইরা শুনেন, একজন আল্লাহর বান্দা, ওই বান্দা যিনি আল্লাহর ওলি ছিলেন, যার নাম ছিল হযরত আব্দুল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি।